আজকে নয় বারো দুই হাজার চব্বিশ তারিখ সকাল ছয় ঘটিকা হতে চোদ্দ ঘটিকা পর্যন্ত কোর্ট স্টেশন মোড়ে কোর্ট স্টেশন মোড়ে ট্রাফিক ডিউটিতে নিয়োজিত ছিলেন আমাদের কনস্টেবল সতেরো উনসত্তর নাজমুল হোসেন, বয়স পঞ্চাশ। উনি ওখানে যখন সরকারি ডিউটি পালন করতেছেন পোশাক পরিহিত অবস্থায়, তখন বেলা অনুমান সাড়ে এগারোটার সময় সাড়ে এগারোটার সময় খুলনাগামী টুঙ্গিপাড়া এক্সপ্রেস ট্রেন আসার প্রাককালে সিগন্যাল সিগন্যাল পড়লে ট্রেন যাওয়ার প্রাককালে ট্রেন যখন যাচ্ছে দুই পাশে তখন জ্যাম বেঁধে যায়, রিক্সা, অটো বাইক এবং বিভিন্ন যানবাহনের জ্যাম বেঁধে যায়। জ্যাম বেঁধে যাওয়ার কারণে তখন কনস্টেবলের যে দায়িত্ব যেটা, যে কেউ সিগন্যাল বা ক্রস করে যেন উপরে না দাঁড়াতে পারে বা কোনো অ্যাক্সিডেন্ট যাতে না হয়, সে সেই হিসেবে ওখানে যারা ছিল তাদেরকে বলছে সিগন্যাল বার উঠলে আপনারা যাবেন। কিন্তু অজ্ঞাতনামা দুইজন মহিলা হঠাৎ করে এসে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। গালিগালাজ করার এক পর্যায়ে তাদের চলে যায়। চলে যাওয়ার এক কিছুক্ষণ পরে আবার সে একজন মহিলাকে সাথে করে নিয়ে আসে। সাথে করে নিয়ে এসে অতর্কিতভাবে তার সরকারি ডিউটি পালন করা অবস্থায় তাকে কোনো কিছু বোঝা ওঠার আগে বুঝে ওঠার আগে রিক্সা থেকে নেমে তাকে জুতা দিয়ে পিটানো শুরু করে, যেটা আমাদের পুলিশ বাহিনীকে মানে চরমভাবে লাঞ্ছিত করছে। সে যদি সেখানে কোনো অপরাধ করত বা সে কোনো অন্যায়মূলক আচরণ করত, তাহলে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল, আমাদের এসপি মহোদয় ছিল, আমার ডিআইজি মহোদয় ছিল রেঞ্জে, আমরা ছিলাম, নিম্ন পর্যায়ে আমরা ছিলাম, আমাদের কাছে বলতে পারতো, অভিযোগ করতে পারতো, আমরা সেটা তদন্ত করে আমরা আইনগত যেটা ব্যবস্থা নেওয়ার দরকার আমরা সেটা নিতাম। কিন্তু তারা সেটা না করে তারা নিজে আইন হাতে তুলে নিয়ে তারা সেখানে দস্যুতা কায়দায় দস্যু কায়দায় তারা প্ল্যান করে, পূর্ব প্ল্যান করে তারা আমার এই পুলিশ কনস্টেবলকে এভাবে অতর্কিতভাবে হামলা করে হেনস্থা করছে হেনস্থা করছে এবং মহিলা এক মহিলা দেখা যায় যে এক হাতে তার মোবাইলে ভিডিও করতেছে আর এক হাতে সে জুতো দিয়ে আমার পুলিশ কনস্টেবলকে পিটাচ্ছে। এটা স্পষ্ট ফুটে উঠছে যে তার এটা পূর্ব প্ল্যান ছিল, এটা পূর্ব প্ল্যান ছিল এবং আমার পুলিশকে হেয় করার জন্য এবং পুলিশের সম্মানকে ক্ষুণ্ণ করার জন্য তারা এটা করছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।